অত্যন্ত দুঃখজনক এবং কষ্টের একটা নিউজ রয়েছে আপনাদের জন্য। সেটা হলো মানে বাংলাদেশে কিছুদিন আগে, কিছুদিন না দুই তিন দিন হবে, দুই তিন দিন আগে একটা বিশাল বড় আন্দোলন হয়ে গেল না? এখন সেটা তো মানে সবচেয়ে বড় আন্দোলন ছিল, মানে বিদ্রোহ বিপ্লব না, বিদ্রোহ বিপ্লব না, মানে বিক্ষোভ প্রদর্শন যেটাকে আমরা বলি, বিক্ষোভ প্রদর্শন, ঘৃণা প্রদর্শন। তো এই ধরনের একটা বিশাল বড় মহা আয়োজন ছিল বাংলাদেশে কয়েকদিন আগে। সেখানে আমাদের যে মিজানুর রহমান আজহারী সাহেব ছিলেন, সেখানে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশে যারা পলিটিশিয়ান ছিল তারা অংশগ্রহণ করেছেন। অনেক আলেম ওলামাদের সেই বিশাল বড় র্যালিতে আমরা দেখেছি। আর র্যালিটা কী কারণে? এই বিশাল বড় র্যালিটা কিন্তু বাংলাদেশে যে দুর্নীতি, বদমাইশি, লুটপাট এগুলো হয়, দুর্নীতি, বদমাইশি, লুটপাট, এই যে এগুলো যে হয় বাংলাদেশে, এই র্যালিটা কিন্তু তার জন্য বের হয়নি। এই র্যালিটা বের হয়নি তার জন্য যে লক্ষ লক্ষ মানুষের ঢাকার শহরে যে পিঁপড়ার মতো র্যালিটা বের করছে, ওলামা আলেমিয়া থেকে নিয়ে শুরু করে ছাত্র জনতা, পলিটিশিয়ান সবাই এক ওই র্যালির ভিতরে ছিল। এবং তারা এই র্যালিটা করেছে কোনো বাংলাদেশে কোনো দুর্নীতি, বদমাইশি, লুটপাট, অর্থ পাচার এগুলোর জন্য না, এগুলোর ধারে কাছে নাই। র্যালিটা বের করা হয়েছিল ইসরায়েল যে ফিলিস্তিনের উপর অমানবিক আক্রমণ চালাচ্ছে এবং শিশু, বৃদ্ধ, নারীসহ এই যে মানে গণহারে যে ঘটনাটা ঘটাইতেছে, বুঝছেন তো, এইসবের প্রতিবাদই এই র্যালিটা বের হয়েছিল। পয়েন্টটা কিন্তু খেয়াল করে নি, র্যালিটা কিন্তু ওই যে বাংলাদেশের দুর্নীতি, বদমাইশি, লুটপাট, অর্থ পাচার এইগুলোর বিরুদ্ধে বের হয়নি। পয়েন্টটা খেয়াল করে না, বেশি কিছু এখানে বললাম না, শুধু জাস্ট একটু মাথায় রেখে। তো এটা বের হয়েছিল হলো ইসরায়েলের বিরুদ্ধে গিয়া। তো এখন ভালো কথা, ইসরায়েলের বিরুদ্ধে বিদ্রোহ করছেন আপনারা, র্যালি বের করছেন, সবই ঠিকঠাক ছিল। কিন্তু এই র্যালির ভিতরেই এই র্যালির ভিতরে কিছু অতিমাত্রায় আবেগী জিহাদি ভাইয়েরাও ছিলেন। এই র্যালিতে অতিমাত্রায় আবেগী কিছু জিহাদি ভাই এবং বোনেরাও ছিলেন। বোনদের তো সচরাচর দেখি না ইউটিউব ফেসবুকে, তবে বোনেরাও আছে, জিহাদি বোনেরাও আছে। খারাপ অর্থে বলতেছে না, পুরো ভিডিওটা শুনেন তারপরে কমেন্ট করেন। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমানের ঘরের সন্তান, জর্জ ভাইও কিন্তু মুসলমানের ঘরের সন্তান। আপনি যেমন আপনার ধর্মকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, জর্জ ভাইয়া কিন্তু আপনার চেয়ে কম ভালোবাসে না। কিন্তু দুজনের ভিতরে পার্থক্য হলো আপনি একটা মূর্খ, আপনি একটা মূর্খ, আর আমি তো আপনার মতো মূর্খ না। পার্থক্যটা শুধু এখানে। এবার বাকি কথাগুলো শোনেন। তো সেই র্যালির ভিতরে যে অতিমাত্রায় জিহাদি ভাইরা ছিল, তারা সেই র্যালির ভিতর থেকে বের হয়ে গিয়ে আগে বা পরে তারা কি করছে, নেতানিয়াহুর পুষ নেতানিয়াহুর ছবি, বড় করে ছবি নিয়ে আসে, ছবিটারে কি করছে, আগুন দিয়ে পুড়াইছে, ওইটার উপর মুতছে, ওইটারে ঝাড়ু দিয়ে বাড়ি দিছে, ওইটারে জুতা দিয়ে বেরিয়েছে, রাস্তা দিয়ে হ্যাঁচড়াইছে, যা খুশি তা করছে। মাইনে নিলাম, ঠিক আছে, নেতানিয়াহু সাহেবরে করছেন, করতেই পারেন।
করতেই পারেন। এখন নেতানিয়াহুর যদি কোনো ক্ষমতা থাকে, যারা কিনা এগুলো করছে, নেতানিয়াহুর ছবির উপর মুছছে, যদি নেতানিয়াহুর কোনো ক্ষমতা থেকে থাকে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যদি কোনো ক্ষমতা থেকে থাকে, ব্যবস্থা নেবে। তো নেতানিয়াহুর কোনো ক্ষমতা নাই, ব্যবস্থা নেয়নি। এই পর্যন্ত এই আমি মুহূর্তে যখন আমি ভিডিও করছি এখনও পর্যন্ত শুনিনি যে এই নেতানিয়াহুর ছবির উপর মুতার কারণে বাংলাদেশে কারোর উপরে ইসরায়েল কোনো অ্যাকশন নিচ্ছে, এই পর্যন্ত আমি শুনি, আপনারা শুনছেন কিনা জানি না, তো বাদ দেন সেটা। এবার আসেন হলো যে দেশ থেকে বসে ভিডিওটা করছি ভাই, খারাপ হোক ভালো হোক, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ইলেক্টেড একজন প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ইলেক্টেড একজন প্রেসিডেন্ট, উনি পাগল হোক ভালো হোক যাই হোক না কেন, উনি কিন্তু একটা শৃঙ্খলার ভিতরে থাকেন, উনি একটা শৃঙ্খলার ভিতরে থাকেন, উনি একটা ডেমোক্রেটিক কান্ট্রি ইলেক্টেড প্রেসিডেন্ট, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা ওকে ওনাকে যতই ঘৃণা করেন না করেন না কিন্তু ওনাকে ভালোবাসার জন্য দশজন মানুষ যদি ওনাকে ঘৃণা করে, হাজার হাজার মানুষ তাকে ভালোবাসে। এই আমেরিকার জনগণই তাকে ভালোবাসে, ভালো না বাসলে তাকে ভোট দিয়ে পাশ করেছে কেমনে? উনি তো রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করে আসেনি। জনপ্রিয় একজন প্রেসিডেন্ট হয়ে আমেরিকার ইলেক্টেড প্রেসিডেন্ট হয়ে আসছে, যদিও জর্জ ভাইয়া ভোটটা তারে দেয়নি, সেটা ভিন্ন প্রসঙ্গ, অন্য কোনো ভিডিওতে বলবো না কেন দিলাম না। তা এখন উনি তো প্রেসিডেন্ট হয়ে আছেন। আপনারা ডোনাল্ড ট্রাম্পকে কী করছেন? এই ইসরায়েল ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের ছবির একই কাহিনী, ডোনাল্ড ট্রাম্পের ছবির উপর জুতার মালা দিছেন, আগুন দিয়ে পুড়াইছেন, ওইটার উপরও মুছছেন আপনারা, ঝাড়ু দিয়ে বাইরেছেন, জুতা দিয়ে পিটাইছেন, তারপরে এগুলো নিয়ে মহা উল্লাস করছেন। আর এগুলো যখন ডোনাল্ড ট্রাম্পের এগুলো নিয়ে করছেন, সারা দুনিয়ার পত্র পত্রিকার মিডিয়াতে এগুলো দেখানো হয়েছে। ইভেন বাংলাদেশে যে কিছু ব্লগার আছে যারা নিজেদের ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা তাদের হয়নি, তাদের শুধু টিআরপি দরকার, ভিউজ দরকার আর কিছু পয়সা দরকার, তারা এই ভিডিওগুলো আপলোড করে করে বহু মানুষে যারা নাকি মানে মানে যারা কিনা একটু ধর্মভীরু মানুষ, অতিমাত্রায় ধর্মভীরু, বুঝছেন তো, এই মানুষগুলো দৃষ্টি আকর্ষণ করে বেশ ভালো তারা ফ্যান ফলোয়ার জোগাড় টোগাড় করে নিছে, এইসব নিউজগুলো দেখায় ঠাকায়। কারণ কম বেশি মানুষের একটা অভিযোগ আছে, একটা অভাব আছে, একটা কমপ্লেইন আছে আমেরিকার উপর, আমেরিকার প্রেসিডেন্টের উপর, যে আমেরিকার প্রেসিডেন্ট এগুলো থামে না কেন, এগুলো থামে না কেন, থামে না কেন। ভাই বুঝতে হবে, আমেরিকা একটা রাষ্ট্র, ফিলিস্তিনও একটা অমীমাংসিত রাষ্ট্র, ইসরায়েলও একটা রাষ্ট্র। এখন এটা কেমনে কি করবে, এটা রাস্তায় আন্দোলন করে এগুলো সমস্যার সমাধান হবে না, এগুলো করতে হবে পার্লামেন্টে বসে, এগুলো করতে হবে জাতিসংঘে বসে, এগুলো করতে হবে ওই লেভেলে গিয়ে। রাস্তায় আন্দোলন করে কারো ছবির উপর জুতার মালা ঝুড়ে, কারো ছবির উপর মুইতা দিয়া, বুঝছেন, এগুলো দিয়া জীবনে কোনোদিন কোনো দেশের সমাধান হয়নি। এবং এগুলো ঘরে পৃথিবীর এই যে দুইশো ষাটটা দেশের ভিতরে মাত্র অল্প কয়েকটা দেশে এগুলো দেখা যায়। প্রথমটা হলো বাংলাদেশ, দ্বিতীয়টা হলো পাকিস্তান, তারপরে আছে আরব ভূখণ্ডের অল্প দুই চারটা রাষ্ট্র, এরাই এগুলো করে। সবচেয়ে বেশি মাত্রায় করে হলো বাংলাদেশ, সবচেয়ে বেশি মাত্রায় ধর্ম আবেগী মানুষ হলো বাংলাদেশ। আবার বলতেছি, ভিডিও শেষ পর্যন্ত না দেখে একটা কমেন্ট আপনারা করবেন না, বুঝছেন? একটা বকা আপনারা দেবেন না। আজকে যদি বকা দিয়েছেন খাইছি আমি আপনাদেরকে, বুঝছেন? আর সহ্য করুন না, সারাক্ষণ বকে না আমারে, বুঝছেন? সহ্য করি, কিন্তু আজকের এই ভিডিও দেখার পর যদি বকা দেন এখন কিন্তু আর সহ্য করুন। তো যাই হোক, অতি মাত্রায় ধর্ম ধর্মপ্রাণ মানুষগুলো কী করছে, কিছু ইউটিউবার ফেসবুকার আজকে উস্কে দিছে, তাদের ভিডিওর নিচে গিয়ে অসংখ্য কমেন্ট, এবং তারা এই দৃশ্যগুলো ধারণ করে কোথায় নেতানিয়াহুরে জুতার মালা পরাইতেছেন, কোথায় ইসেরে জুতার মালা পরাইতেছেন, জুতা দিয়ে পিটাইতেছেন, ডোনাল্ড ট্রাম্প এগুলো করছেন। হ্যাঁ, নেতানিয়াহুর কোনো ক্ষমতা নাই ধরে নিলাম, কিচ্ছু বলেনি আপনাদেরকে, কিচ্ছু বলেনি, ছেড়ে দিছে আপনাদেরকে, শুনিনি আমি। ডোনাল্ড ট্রাম্পে করছেন, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প অনেক কিছু করতে পারতো, ডোনাল্ড ট্রাম্প অনেক কিছু করতে পারতো, বাইরে গোয়ার চামড়া উঠে ফেলতে পারতো, বাইরে গোয়ার চামড়া উঠে ফেলতে পারতো। না, ডোনাল্ড ট্রাম্প করে না। এখন কেমনে গোয়ার চামড়া উঠাতে পারতো বাইরে, বুঝছেন, সেটা অন্য কোনো ভিডিওতে বলুন না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছু বলছে আপনাদেরকে? না। বাংলাদেশের কত মানুষ আমেরিকাতে থাকে? পাঁচ থেকে দশ লক্ষ মানুষ আমেরিকাতে, খোদ বাংলাদেশি পাঁচ থেকে দশ লক্ষ মানুষ আমেরিকাতে, নাইনটি পার্সেন্ট মানুষ অ্যাজাইলাম হয়ে আমেরিকাতে থাকে, আর টেন পার্সেন্ট মানুষ কী করছে, পাসপোর্ট ভিসা নিয়ে আমেরিকাতে থাকে। ওই টেন পার্সেন্টের ভিতরে আমি, আর নাইনটি পার্সেন্টের ভিতরে আপনারই ভাই বোনেরা, আমারও ভাই বোনেরা এখানে আছে, যাদের কেস বছর বছর চলতেছে। এখন এই যে ডোনাল্ড ট্রাম্পের যে যে এগুলো অপমান টপমান করলেন, জুতান ডোনাল্ড ট্রাম্প, আপনারা একটু বুকে হাত দিয়ে বলেন তো সত্যি আপনার বিবেকের প্রতি, আপনারা যারা ভিডিও দেখতেছেন ধর্মটাকে একটুখানি পাশে রাখেন, বুঝছেন, ধর্মটাকে একটুখানি পাশে রাখেন, একটু সাধারণ সুস্থ মানুষের মতো চিন্তা করে দেখেন তো ডোনাল্ড ট্রাম্প, আপনারা বাংলাদেশি হিসেবে যেভাবে আন্দোলন এগুলো করছেন, মিছিল মিটিং করছেন, যেভাবে রাষ্ট্রটাকে অপমান করছেন, ডোনাল্ড ট্রাম্প কী কী অ্যাকশন নিতে পারতো আপনাদের বিরুদ্ধে, কী কী অ্যাকশন নিতে পারতো একটাবার বলেন তো? এবং এইসব ঘটনা যখন বাংলাদেশের রাস্তায় ঘাটে অলিগলিতে ঘুরছে, বাংলাদেশের সরকার যেটা রয়েছে ইউনিট সরকার, সেটা কি কোনো বাধা দিছে? কোনো সরকারই কিন্তু বাধা দেয়নি। তো সরকার যখন বাধা দেয় না, পুলিশে অ্যাকশন দেখে না, রাস্তার উপর দিনে দুপুরে মুত্তাসের ছবির উপরে পুলিশ কোনো বাধা দেয় না, তার মানে ওই দেশের জনগণ, আমেরিকার জনগণ, ইসরায়েলের জনগণ যখন এই দৃশ্য দেখবে তখন ধরে নিবে যে এটা সরকার এটাকে ব্যাক আপ দিচ্ছে, সরকার এদেরকে ব্যাক আপ দিচ্ছে, নাহলে তো এটা অন্যায় হচ্ছে, এটা তো অন্যায় হইতেছে। এটাকে তো দু একটা পুলিশ টুলিশ এসে লাঠি দিয়ে দুই চারটা বাড়ি দিলেই তো চলে যায়, এটা তার মানে ইয়ে না, ভয়ঙ্কর তো এমন কোনো কিছু না। কিছু মানুষ উল্লাস করতেছে, এগুলো তো থামানো যেত, অন্তত আমরা মুখ দেখাইতে পারতাম যে না, কিছু পাগল ছাগল দুনিয়ার সব দেশে আছে, আমেরিকা তো আছে, ইসরায়েলেও আছে, ওই পাগল ছাগলকে বাংলাদেশে এই ঘটনা ঘটেছে, তোমরা এগুলোকে সিরিয়াস ভাবে নিও না, ওই যে দেখো পুলিশ লাঠি বেটা করে উঠে দিয়েছে, পিঠায় গোয়ার চামড়া উঠে ফেলাইছে, কিন্তু না, বাস্তব আমরা এগুলো দেখিনি, দিনে দুপুরে রাস্তাঘাটে এগুলো করছে। তো এগুলো করতে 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 বাংলাদেশের মানুষের বুকের মানে কলিজা এত বড় হয়ে গেছে, বাংলাদেশের মানুষের বুকের কলিজা এত বড় হয়ে গেছে, এখন বাদশার যে প্রিন্স রয়েছে সালমান, প্রিন্স সালমান, প্রিন্স সালমানের ছবি আমি দেখে অবাক হয়ে গেলাম গা। প্রিন্স সালমানের ছবিতে জুতা দিয়ে পিটাইছেন, জুতার মালা পরাইছেন, আগুন দিয়ে পুড়াইছেন, পাও দিয়া থেতলাইছেন, ছবিটারে পাও দিয়া থেতলাইছেন। তারপরে এই ইসেরে প্রিন্সে তার যে জুব্বা, রাজকীয় জুব্বা পরে, সেই জুব্বা ফটোশপ করে জুব্বা সরায় তাকে কি পরাইছেন? শাড়ি পরাইছেন। তার মানে সে হিজলা। প্রিন্স সালমান সৌদি যুবরাজ এলে হিজলা, আপনারা তারা শাড়ি পরাইছেন। শাড়ি পরানোর পর তারা কি করছেন? এখানে খান তো নেই, শাড়ির উপর আবার কি করছেন? ইসরায়েলের পতাকা দিয়ে শাড়ি বানাইছেন, তারপর ওটার উপর ব্যান্ড সিল মারছেন। সালমান এফ রহমানকে আপনার ব্যান করবেন কি রে ভাই? সমস্যা হয়েছে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের সাথে, ওদের দুজনের সাথে মারপিট লাগছে। সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে উনিশশো আটচল্লিশ সালে যখন ফিলিস্তিন রাষ্ট্রটা গঠন হয় ওখানে, এরপর থেকে উনিশশো আটচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ সাল অন্তত পাঁচ সাতবার যুদ্ধ হয়েছে বিভিন্ন আরব দেশগুলোর সাথে ইসরায়েলে। এই যুদ্ধ বহুদিন ধরে চলতেছে, আজকে কোনো নতুন কাহিনী না। এর ভিতরে বাংলাদেশে পাঁচজন সরকার আইসে গেছে, এর ভিতরে বাংলাদেশের সরকার পাঁচজন আসছে গেছে। তো এখন এই প্রিন্স যুবরাজ সালমান, এই প্রিন্স সালমান আপনার কি ক্ষতি করছে বলেন? বাংলাদেশের কি ক্ষতি করছে? একটা উদাহরণ দেন তো যে প্রিন্স সালমান বাংলাদেশের এই ক্ষতিটা করে দিয়েছে, আপনাদের কোনো ক্ষতি করেনি। প্রিন্স সালমানকে আপনারা কেন টানলেন? প্রিন্স সালমানকে কেন টানলেন? আপনাদের লজিক হলো প্রিন্স সালমান মিডল ইস্টের একটা পাওয়ারফুল কান্ট্রি, তো ইসরায়েল যে ফিলিস্তিনের উপরে অন্যায়টা করতেছে সেটা থামায় না কেন? নেতানিয়াহুর গালে থাপ্পড় দেয় না কেন? আর হুমকি দেয় না কেন? সৌদি আরবের যত গোলা বারুদ আছে, সোলজার আছে, গিয়ে অ্যাটাক করে না কেন? এই সেই ইত্যাদি ইত্যাদি। আপনাদের এইসব লজিকটা ছিল ভাই, আপনাদের লজিক নিয়ে তো কোনো স্টেট চলে না, রাষ্ট্র চলে না। আপনাদের এই লজিক নিয়ে তো কোনো রাষ্ট্র চলে না। সৌদি বাদশাহ কি করতে হবে, কার সাথে কি করতে হবে, কখন কি করতে হবে, এটা সৌদির বাদশাই তো ভালো জানে, আপনি কি জানেন? এটা তো সৌদির বাদশাহ ভালো জানে, আপনি কি জানেন? তা আপনারা এই লোকটাকে যেভাবে অপমান করছেন, এর হিজলা বানাইছেন, ছবির উপরে মুইতে দিলেন, জুতা দিয়ে বেরিয়েলেন, তারপরে কি হয়েছে? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু না হয় কোনো ক্ষমতা নাই বাংলাদেশে, সে কিচ্ছু করতে পারেনি। আমরা সাবাস দিচ্ছি, সাবাস দিচ্ছি, আরে কি ক্ষমতা আছে নেতানিয়াহুর, পারলে আয় না। ভাবটা এরকম আমাদের বাংলাদেশিদের, পারলে আয় না, কইরা দেখা না। না, নেতানিয়াহু সাহেব আয়নি। আপনারা ডোনাল্ড ট্রাম্পকেও চ্যালেঞ্জ করে বসেন। ডোনাল্ড ট্রাম্পের ছবি যে এই যে জুতার মালা দিয়ে ঘুরে টুরে দিতেছেন, আমেরিকার মানুষ এগুলো দেখে না? তো ডোনাল্ড ট্রাম্প থেকে একটা টু শব্দ কেন আমেরিকার মানুষ কোনো সাউন্ডই করেনি এগুলি, আমি তো শুনিনি। তা আপনারা তো আরো ভাবে সাথে আরে ডোনাল্ড ট্রাম্পেরই তো আমরা বেল দিই, এরই তো সারাদিনের ছবির উপরে মুতি মুতেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনাদের মুতেন। এইবার মুততে গেছেন কার ছবির উপরে গিয়ে? প্রিন্স সালমানের ছবির উপর গিয়ে। প্রিন্স সালমান হলো একজন যুবরাজ, বাকি দুজন প্রেসিডেন্টের কথা বললাম, এরা ছিল ইলেক্টেড ডেমোক্রেটিক একটা কান্ট্রির প্রাইম মিনিস্টার, একজন প্রেসিডেন্ট, একজন প্রাইম মিনিস্টার। আর এই যুবরাজ কি? উনি হলো রাজা, উনি একজন ডিকটেটর। যে দেশে গণতন্ত্র নাই এবং সৌদি বাদশার বিরুদ্ধে কথা বলে তার গর্দান উড়িয়ে দেওয়া, বুঝছেন? সৌদি বাদশার বিরুদ্ধে কথা বলে গর্দান উড়িয়ে দেওয়া, এই ধরনের আইন সেখানে চালু। ইসলামী শরিয়া আইন, কঠিন শরিয়া আইন সেখানে চালু। তো বাংলাদেশে কি ইসলামী আইন আছে? উত্তর হলো নাই। তাহলে ইসলামিক আইন কোথায় আছে? যদি ইসলামী শরিয়া আইনের উদাহরণ আপনাদের কাছে জানতে চাই, কোথায় আছে বলেন তো? প্রথমেই বলবেন আফগানিস্তান, দ্বিতীয় বলবেন হলো সৌদি আরব। রাইট অর রং? বুকে হাত দিয়ে বলেন তো। প্রথম বলবেন আফগানিস্তান, দ্বিতীয় বলবেন হলো সৌদি আরব। তো বাংলাদেশ ইসলামী আইন আছে? উত্তর হলো নাই। তা এরকম ইসলামী আইন, এরকম একটা রাষ্ট্রের উনি একজন যুবরাজ, পাশে যে রাষ্ট্রে গন্ডগোল লাগছে ফিলিস্তিনি ভাই বোন, আমার যেমন আপনার যেমন ফিলিস্তিনি ভাই বোনরা যারা আমাদের ভাই বোন, ঠিক তেমনই সৌদি আরবের জনগণের কাছেও তো ফিলিস্তিনিরা তাদেরই ভাই বোন। তো ভাই আমাদের যে দরদ লাগে, আমাদের চেয়ে কি কম খারাপ লাগে কি ওদের? আমাদের যতটা খারাপ লাগে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, সৌদি মানুষের সৌদি যুবরাজকে কম খারাপ লাগে? ওদেরও খারাপ লাগে, ওদেরও খারাপ লাগে। আমাদের সবার ধর্ম এক, কিন্তু আমরা হলো অতিমাত্রায় আবেগী। সৌদি আরব সরকার জানে, এই যুবরাজ জানে কখন করতে হবে, কি করতে হবে, ওয়েট অ্যান্ড সি। আর আপনারা যে বালফালানি এই আন্দোলনটা করতে গেছেন, সৌদি যুবরাজের এই ছবির উপরে গেলে মুততে গেলেন, এখন সৌদি যুবরাজ তো বাকি দুই প্রেসিডেন্টের মতো ইলেক্টেড না, ডেমোক্রেটিকও না। তো সে কি করছে, সৌদি আরবে বাংলাদেশের বিশ লাখ প্লাস, সৌদি আরবে বাংলাদেশে বিশ লাখ প্লাস দিনমজুর বাসা বাড়িতে কাম করে, এরকম লো লেবার, এরকম লো লেবারে তারা কাজ করে, এই পর্যায়ে, এরকম পর্যায়ে গিয়ে কাজ করে। বাংলাদেশের স্কিল লোক তো খুবই কম সৌদি আরবে। তা এখন তাদের বাদশারে আপনারা এভাবে অপমান করছেন, এইসব ছবি ফেসবুক ইউটিউবে দেখছে না তারা? দেখছে তো। নেতানিয়াহু কিছু বলেনি, ট্রাম্প আপনার কিছু বলেনি, এবার গেছেন যুবরাজের কাছে গিয়ে। এখন যুবরাজ কি করছে শোনাই আমি আপনাদেরকে, যুবরাজ কি করছে দেখাই, এই যুবরাজ কি করছে একটু দেখাই, শোনেন
সৌদিতে যারা বাঙালি আছে তারা এখন বর্তমানে ভালো নাই। কারণ হচ্ছে আমি এই কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্টের ভিতরে ছিলাম, আমার সামনে থেকে ছয় সাতজন যারা বাইক ডেলিভারি করে, মোটরসাইকেলে ফুড ডেলিভারি করে, তাদেরকে ধরছে, বুঝছেন?
শোনেন।
ধরার পরে আকামা চেক দিছে, লাইসেন্স চেক দিছে। চেক দেওয়ার পরে তিনজন ইন্ডিয়ান পাইছে, ইন্ডিয়ান তিনজনারে কিছু বলে নাই, ছাইড়ে দিছে। বাঙালি পাঁচজনারে ধরে লই চলে গেছে পুলিশে। এখন বিষয় হচ্ছে যে ইয়া, পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়ান যারা, তাদেরকে জিজ্ঞেস করলাম সমস্যা কি, কি কারণে ধরছে? তারা তাদেরকে এই কাগজপত্রের কোনো সমস্যা? কয়েছে না, কাগজপত্রের কোনো সমস্যা, সবকিছু ঠিক আছে, কিন্তু বাঙালিদের ধরতে আছে সৌদিতে নাকি কোন কারা নাকি বাঙালিরা এই যে সালমানের নামে নাকি বিভিন্ন ধরনের খারাপ কথা বলছে, আহ ছবিতে জুতা দিয়া অপমাননা করছে, এই কারণে বাঙালিদেরকে বিভিন্ন জায়গা দিয়া ধরে নিতে আছে। ঠিক আছে, আমার সামনে বসে পাঁচজনকে ধরে নিছে। পরবর্তীতে আবার ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে এই সৌদিতে যারা আছে আমার বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, ওরাও বিভিন্ন ধরনের পোস্ট দিতে আছে যে বাঙালিকে ধরে নিতে আছে। এখন বিষয় হচ্ছে যে এই যে বাংলাদেশে যারা থাকেন, বিষয় হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে ইসলামকে প্রাধান্য দেওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু করেন, কিন্তু বিষয় হচ্ছে কি আরেকজনকে অপমান করে আসলে ইসলামকে কিন্তু উপরে উঠানো যায় না, কাউকে অপমান করে কিন্তু ইসলামকে উঠানো যায় না। এটা হল যে সৌদি সরকার তারা ভালোই জানে যে তারা কি করতে হবে সেটা তারাই ভালো জানে।
কি বুঝলেন? যে ভাই এই ভিডিওটা সৌদি আরব থেকে লাইভ করে রেকর্ড করে আমাদেরকে পাঠিয়েছে, বাংলাদেশি ভাই বোনদের কাছে মেসেজ দিছে, সেও কিন্তু আপনার মতো আমার মতো একজন পাক্কা মুসলমান। সে কি বলছে আপনাদেরকে? তা এখন যাই হোক, তো সৌদি আরবের লোকজন তো এগুলো দেখছে, সৌদি বাদশারও চোখে পড়ছে, সৌদি সরকার প্রশাসনের চোখে পড়ছে। তা এখন এক দেশের নাগরিক আরেক দেশের বাদশাকে এইভাবে করেন, এবং সেই দেশের নাগরিক যদি সৌদি আরবে গিয়া এই নকরানির কাজ করে, তখন সেই দেশের বাদশা কি করতে পারে? এরকম এরকম হাজার খানেক লাখ খানেক নকরানি, বুঝছেন, এদেরকে যে খেদায় দিয়া তো নতুন আরেক দেশ থেকে নকরানি আনা তো খুব কঠিন কিছু না ভাই। এরা তো সব স্কিল্ড ডক্টর ইঞ্জিনিয়ার না, এরা তো কেউ ডক্টর ইঞ্জিনিয়ার না যে সেই দেশ রাস্তায় বসবে, সেই দেশের মানুষ রাস্তায় বসবে। এই লোকগুলোর খেদায় দিয়েছে, সেই দেশের মানুষ আসবে, ব্যাপারটা তো সেটা নেই, সব তো নকার চাকর বাকর। সৌদি আরবে যত লোক কাজ করে একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট হলো চাকর বাচর চাকর বাকর ডেলিভার টাইপের। কথা তো সত্যি, শুনতে কষ্ট লাগে, কথা তো সত্যি। আমরা তো সুপারভাইজার পাঠাই না সৌদি আরবে, আমরা তো ডক্টর পাঠাই না সৌদি আরবে, আমরা তো ইঞ্জিনিয়ার পাঠাই না সৌদি আরবে, আমরা তো টেক ইঞ্জিনিয়ার পাঠাই না সৌদি আরবে, IT technician পাঠাই না, আমরা তো সব পাঠাই নকর বাকর। কথা তো সত্যি, শুনতে খারাপ লাগে কিন্তু মানতে হবে কথা সত্যি। তা এখন সৌদি সরকার কি করছে, তার প্রশাসনের বলছে এই গাদ্দারগুলোরে ধরে ধরে দেশ থেকে বের করো। আমার মনে হয় এই ভাষাতেই বলতে, আমি জানি না সৌদি সরকার কি বলছে, কিন্তু অনেকটা মনে হয় এই ফিলিংটাই ছিল। এই যে গাদ্দার, যে যে দেশের খাইতে ভাত পায় না, যে দেশের মানুষের, যে দেশের মানুষের নিজের সরকার নিজেদেরকে লুটপাট করে, নিজের দেশকে লুটপাট করে বিদেশে গিয়ে থাকে, সেই দেশের এই নকর বাকরগুলোর আমার দেশে না কামে দিয়ে রাখছে। আর সেই নকর বাকর সেই দেশের মানুষ আমাকে জুতার মালা পরায় আমার ছবির উপর মুতে, এত বড় কলিজা ওদের, এত বড় কলিজা ওদের, এই গাদ্দারগুলোর সব ধরো আর দেশে পাঠাও। এই ছেলেটা কি বললো, সে একটা রেস্টুরেন্টে বসেছিল, আটজন লোক, এর ভিতরে পাঁচজন হলো বাংলাদেশি, তিনজন হলো ইন্ডিয়ান। ফুড ডেলিভারি দিতে আসছিল, আটজনকে অ্যারেস্ট করছে, আরেকজনকে অ্যারেস্ট করার পর তিনজনের পাসপোর্ট ভিসা চেক করার পর দেখা গেল তিনজন ইন্ডিয়ান, ও তিনজনকে ছেড়ে দিচ্ছে, আর বাকি পাঁচজন বাংলাদেশে ধরে নিয়ে গেছে, সম্ভবত তাদেরকে দেশেই পাঠিয়ে দিবে। কারণ কি? কারণ হলো এই যে দেশ থেকে আইসে, যে লাল সবুজে যে পাসপোর্টটা আছে, সেই দেশের মানুষ তাদের বাদশাকে এইভাবে চরম অপমান করছে। এখন তো এটা তো একটা রেস্টুরেন্টের উদাহরণ, এরকম হাজার হাজার রেস্টুরেন্ট আছে সৌদি আরবে, হাজার হাজার লাখে লাখে বাড়িঘর আছে যেখানে বাংলাদেশে মেয়েরা গিয়া ছেলেরা গিয়া নখরানির কাজ করে সেখানে। তো তাদের উপর এখন কি জুলুম শুরু হবে এবার ভাবছেন? এবার ভাবছেন এগুলো? জিহাদ করেন, জিহাদ কখন করতে হবে, কি করতে হবে, জিহাদের গোড়া ডিম আপনারা জানেন। জিহাদ করতে গেছেন আরেকজনের ছবি পইরা, কাম আর খুঁজে পান না, লোক আর খুঁজে পান না। নেতানিয়াহু আপনার কিছু বলেনি, ট্রাম্প আপনার কিছু বলেনি, কিন্তু প্রিন্স তো আপনার ছেড়ে দিবে না। যান গিয়ে সমাধান করেন, পাঠান ইউনূসরে গিয়ে হাতে পায়ে ধরতে লেগে যে বাবারা মাফ করে দাও, কোন কোনায় কে কোনায় কোন কোলা পান্ডা এই আন্দোলন করছে, এই ছবি টবি পড়েছে, ভাই আমি যাই না, এদেরকে ধরে কঠিন শাস্তি দিতেছে, যান ইউনূসকে পাঠান। এখন এই যে পোলাপানগুলো যে যাদের কিনা ধরপাকড় করে বাংলাদেশে পাঠাইতেছে, এক একটা পোলাপান হলে এক একটা ফ্যামিলি চালায়, পাঁচজন সাতজনের বাংলাদেশে একটা ফ্যামিলি পাঠায় চালায়। বাংলাদেশ একটা দরিদ্র, অত্যন্ত দরিদ্র একটা দেশ, বিশ লক্ষ মানুষ কাজ করে, প্রায় টোয়েন্টি বিলিয়নস মার্কিন ডলার, প্রায় টোয়েন্টি বিলিয়নস মার্কিন ডলার এই মিডল ইস্ট থেকে বাংলাদেশ সরকার আয় করে, এবং এগুলো দিয়েই বাংলাদেশের এই পলিটিশিয়ানরা যারা আছে সরকার চালায়, লুটপাট করে, ইউরোপ আমেরিকা বাড়িঘর করে, এই টাকা দিয়েই, এই ভাই বোনদের টাকা দিয়েই। এখন এদেরকে এক এক কইরা যদি এখন পাঁচজন পাঠে, যারা কত হাজার ধরছে, দুদিন পরে আপনার পত্রিকাতে পাবেন, এটা তো লেটেস্ট ভিডিও মাত্র কয়েক ঘন্টা আগে, দুইটা দিন ধৈর্য ধরেন। এগুলো তো বাংলাদেশের পত্রপত্রিকা লিখবো না, বলবেও না কত পাঠাইতেছে, কেমনে পাঠাইতেছে, কি অবস্থা ওইখানে করো না। এখন বাংলাদেশের যে পত্রপত্রিকা নিউজ যেগুলো রয়েছে এগুলো সব এখন সরকারের কাছে বিকে বিকে গেছে। যে সরকার আসে প্রতিটা নিউজের আমি কথার টোনগুলো খেয়াল করলাম, তারা সেই সরকারের কথাই বলে। নেগেটিভ নিউজ এখন কিন্তু খুব কমই শোনা যায়, আপনার পত্রপত্রিকা দেখেন খুব একটা নেগেটিভ না। এখন নেগেটিভ দিবেন ওই যে হিরো আলম কোথায় বিখ্যাত হলো, পরিমণি কার সাথে ঝগড়া করলো, পরিমণির কাজের বুয়া কি বললো, বুঝছেন, কোন জায়গায় একটুখানি ডাকাতি হলো, কোন জায়গায় একটুখানি চুরি হলো, এই সব ছোটো মোটো ঘটনা নিয়ে সারাদিনের পত্রপত্রিকা ব্যস্ত, টকশো মকশো সব এগুলো নিয়ে। আর কবে নির্বাচন হবে, কেন নির্বাচন হবে, কি জন্য এখন নির্বাচন হচ্ছে না, ওই নেতা ওদিক দিয়ে কী করলো, ওই নেতা দুই বছর আগে কি বলছিল, এখন কেন নেতা কথা বদলায় ফেললো, এইসব আলতু ফালতু নিউজ আমাদের টিভি চ্যানেলগুলো এখন ভরা। কিন্তু রাষ্ট্রের কাজে আসে, রাষ্ট্রের উপকার আসে। এই যে রাষ্ট্রে যে প্রতিদিন প্রতি প্রতি ঘন্টায় প্রতিদিন হাজার হাজার কোটি টাকা যে লুটপাট হয়ে বিদেশে চলে যাচ্ছে, শেখ হাসিনা আমলের ছিল, এই এখন কি বন্ধ হয়েছে? উত্তর হলো না। সবাই প্রকাশ্যে বলতেছে। সেদিন থেকে ইলিয়াস ভাই চিৎকার করে বলতেছে যে আগে তো শেখ হাসিনা লুটপাট করে গেছে, লুটপাট তো বন্ধ নেই এখন আছে। এটা ইলিয়াস ভাইয়ের কথা, ওই বেটা তো আর মিথ্যা কথা বলেনি, লুটপাট করতেছে, কোথায় কি কোথায় চেঞ্জ। তো এখন এই সৌদি আরবের এই লোকগুলোর যদি বাংলাদেশে এখন পাঠিয়ে দেয়, যারা কিনা বাংলাদেশটাকে বাঁচিয়ে রাখছে, বুঝছেন, বাংলাদেশকে বাঁচিয়ে রাখছে, এদের কষ্টার্জিত এই অর্থ দিয়ে, রেমিটেন্স দিয়ে, যাদেরকে আমরা শখ করে রেমিটেন্স ফাইটার নাম দিয়েছি, এদেরকে যদি ধরে ধরে পাঠায়, ধরে নিলাম বিশ লাখ তো পাঠাবে না, ধরে নিলাম বিশ লাখের জায়গায় মনে করেন এক হাজারই বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তো এক হাজার বাংলাদেশে যদি পাঠায় থাকে তাহলে এক হাজার লোকের সাথে তো পাঁচ হাজার আরও পাঁচজন করে লোক যদি জড়িত থাকে ফ্যামিলির, এক হাজার পরিবারই তো রাস্তায় বসবে। তারা তো লক্ষ লক্ষ টাকা দেনা পানা করে সৌদি আরবে গেছে, প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পেয়ে কি নির্মম কষ্ট কইরা তারপরে তো দাঁত কামড়ে সেখানে ছিল, নিজের জীবন বিসর্জন দিয়ে দিছে, এত কষ্ট করে সেখান থেকে আমরা আমরা তাদের পেটেও লাথি মারছি। এইবার একটা জিনিস কল্পনা করেন তো, একটা জিনিস আপনারা কল্পনা করেন, মনে করেন আমাদের যে ইউনূস আছে, ইউনূস হলো একজন যুবরাজ, ইউনূস হলো একজন বাংলাদেশের যুবরাজ, প্রিন্স উনি একজন, এবং বাংলাদেশ অনেক ধনী একজন দেশ, ধনী একটা দেশ, আমাদের অনেক তেল টেল দুনিয়ার কিছু আছে। অন্যদিকে সৌদি আরবের কথা চিন্তা করেন, সৌদি আরব হলো গরিব একটা দেশ, খুব গরিব একটা দেশ, ওই দেশের নেতা ফেতারা লুটপাট করে সেই দেশের একেবারে কাঙ্গাল বানায় ছেড়ে দিছে। ওই দেশের নিরীহ মানুষগুলো এখন অন্যান্য দেশে কি করে, বাসা বাড়ির কাম কাজ কইরা, বুঝছেন, কোনো মতে পয়সা টয়সা পাঠায়, সেইগুলো দিয়ে তাদের ফ্যামিলি চলে। এই হলো ঘটনা। তো এখন এই সৌদি আরবের একটা লোক যদি আমাদের এই ইউনূস সরকার যে, মানে আমাদের ইউনূস এখন যুবরাজ, বুঝছেন, আমাদের বাংলাদেশে এসে যদি এই সৌদি একটা লোক যদি এই কাজ করতো, বাসা বাড়ির কাজ করতো, এবং আমাদের এই ইউনূস, আমাদের এই যুবরাজ প্রিন্স যদি দেখতো সৌদি আরবে তার ছবির লাথি মারতেছে, তার ছবির উপর মুইতে দিতেছে, আগুন জ্বালাইতেছে, রাস্তায় হেঁচড়াইতেছে, লাইট থাইতেছে, তো তখন কি করতো? ইউনূস কি চুপ হয়ে বসে থাকতো? এখন ইউনূস চুপ হয়ে বসে থাকলেও এই যে যে নকরগুলো যে বাসা বাড়িতে কাজ করে, তাদের যে মুনিবরা আছে, মালিকরা আছে, তাদের টিভি চ্যানেলে, ফেসবুকে, ইউটিউবে এগুলো দেখেনি, দেখছি তো। তো দেখার পর সেই লোক যদি ইউনূসকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকে, একজন প্রিন্স হিসেবে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকে, তাহলে সৌদি যে নকর আপনার বাড়িতে কাজ করে, আপনি তার প্রতি কি আচরণ করতেন? সত্যি কথা বলেন তো, তারা দুটো দুটো চুমা দিতেন? তারে ধরে কি দুইটা চুমা দিতেন? উত্তর হলো না, আপনি চুমা দিতেন না। তাতে কি করতেন? খুব বেশি যদি খারাপ করতেন, ব্যাট দিয়ে পিটাইতেন, গয় লাথি দিয়ে বের করে দিতেন যে তোদের মতো গাদ্দারের আমাদের বাসায় বাড়িতে দরকার নেই। আর যদি খুব ভালো মানুষ হয়ে থাকেন তাহলে আপোষে কি করতেন? তারে চাকরি ছাঁটাই করে দিতেন। নীরব প্রতিবাদ বলে তাকে চাকরি থেকে ছাঁটাই করে দিতেন, কারণ সে আপনি যাকে ভালোবাসেন, আপনার যুবরাজ ইউনূসকে সে অপমান করছে। তো ঠিক এক্স্যাক্টলি সৌদি আরবে এই ঘটনাটাই ঘটছে ভাই। সবসময় এগুলো একটু ভাববেন এবং বুঝবেন। তো বাংলাদেশে যে অতিমাত্রা জিহাদি যে কিছু লোকজন আছেন আপনারা বুঝছেন, এর সংখ্যায় কিন্তু অনেক কম, সংখ্যায় অনেক কম, সারা বাংলাদেশের জনসংখ্যার একশো জনের ভিতরে একজন হবে না, কিন্তু তাদের দাপট কিন্তু ফেসবুক ইউটিউবে সবচেয়ে বেশি, এবং এরাই আমাদের রাষ্ট্রটাকে একটা বিপদ বিপজ্জনক জায়গার ভিতরে নিয়ে দাঁড় করায় দিয়েছে। একশো জনের ভিতরে একজন হলে যে অতিমাত্রায় জিহাদি, অতিমাত্রায় জিহাদি। আফগানিস্তানের লোকেরা মনে এত মাত্রায় জিহাদি না, বুঝছেন, ও দুনিয়ার অন্য কোনো দেশের লোক মনে এত মাত্রায় জিহাদি না যতটা এই জিহাদি। এর হলো বাংলাদেশি, সংখ্যায় ওয়ান পার্সেন্টও না, কিন্তু এরাই ফেসবুক ইউটিউব দখল করে নিয়েছে। এই যে আমি ভিডিওটা করলাম না, তখন দেখবেন আমার ভিডিও নিচে সমালোচনা, আমার ভিডিওতে এই স্ট্রাইক মারা, আমার ভিডিওর ভিতরে গিয়া তারপরে ওই যে কমপ্লেন করা, আমার ভিডিওতে গিয়া রিপোর্ট মারা, বুঝছেন, এগুলো একের পর এক চলতে থাকবে। কী কি জন্য চলতে থাকবে? এই যে আমি একটুখানি ভালো কথা বলছি দেখে, বুঝছেন, কারণ আমি তো আপনাদেরকে ধাক্কা দিয়ে জাগানোর চেষ্টা করতেছি যেগুলো বন্ধ করো। তোমরা যে রাস্তাঘাটে এইসব আন্দোলন করছো, এটা ইসরায়েলের কিছুই হয়নি, ফিলিস্তিনের কোনো উপকারই হয়নি, উল্টা আরও ফিলিস্তিনিদের আর বিপদে ফেলাইছো, উল্টা ফিলিস্তিনিদের আরও বিপদে ফেলাইছো, বাংলাদেশ রাষ্ট্রটাকে একটা প্রশ্নের মধ্যে ফেলছো। ওদিক থেকে তুমি এখানে আন্দোলন করতেছো, তুমি এখানে অ্যাকশন করতেছো, রিয়াকশন করতেছে গিয়ে সৌদি আরবে লাথি দিয়ে শত শত বাংলাদেশে এখন এখান থেকে বেরোবে। কাজের কাজের ভিতরে এটা উপকার হয়েছে। বুকে হাত দিয়ে বলেন তো, যারা এই এই যে কাফেলাতে গেছেন, এইসব র্যালিতে গেছেন, যারা কিনা ওই যে রাস্তায় এইসব ই করছেন, আপনারা পতাকা ছবি টবি পুরাইছেন, ওগুলোর উপর আকাম কুকাম যা করার করছেন, বুঝছি, বলেন তো বুকে হাত দিয়ে কি উপকারটা হয়েছে? কি উপকারটা হয়েছে বাটার দোকান লুটপাট করে? কি উপকার হয়েছে কেএফসি লুটপাট করে? ভাই এ প্রশ্নের উত্তর আমার নিজেরও জানা নেই। তো যাই হোক ভাই, আরও বেশি কিছু বলতে গেলে আপনার মনে কষ্ট পেয়ে যাবেন, বুঝছেন। ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হচ্ছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।